প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে যেভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেন, ওইভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে আল্লাহ তাআলা যখন সন্তান দান করেন, কোনো কোনো বান্দাদেরকে আল্লাহ তাআলা মেয়ে সন্তান দান করেন, আবার কোনো কোনো বান্দাদেরকে আল্লাহ তাআলা ছেলে সন্তান দান করেন। আল্লাহ তাআলার ইচ্ছা যখন আল্লাহ তাআলা যা ইচ্ছা তাই করেন। আল্লাহ তাআলার যখন যা ইচ্ছা হয় আল্লাহ তাআলা সব কিছু করেন। দুনিয়ার কোনো মানুষ আল্লাহ তাআলারে ফিরানোর কোনো ক্ষমতা থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে যাকে ইচ্ছা তাকে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। কোন কোন বান্দাদেরকে আল্লাহ তাআলা মেয়ে সন্তান দান করেন, আবার কোন কোন বান্দাদেরকে ছেলে সন্তান দান করেন, আবার কোন বান্দাদেরকে আল্লাহ তাআলা মেয়েও দান করেন, ছেলেও দান করেন, অর্থাৎ উভয় সন্তান তাদেরকে দান করেন। বলি সুবহানাল্লাহ। আবার কোন কোন বান্দাদেরকে আল্লাহ তাআলা সন্তান দেন না, বন্ধ করে রাখেন, আছে না নাই? সন্তান দেন না, ছেলে সন্তানও দেন না, মেয়ে সন্তানও দেন না। আল্লাহ তাআলা বলেন, মানুষদেরকে আল্লাহ তাআলা চার প্রকার মাধ্যমে, মানুষদেরকে আল্লাহ তাআলা চার প্রকার মাধ্যম দিয়েছেন। এক প্রকার মাধ্যম হলো কোন বান্দাদেরকে আল্লাহ তাআলা ছেলে সন্তান দান করেন। এক প্রকার মাধ্যম হলো কোন বান্দাদেরকে আল্লাহ তাআলা ছেলে সন্তান দান করেন। দুই নাম্বার হলো আবার কোন বান্দাদেরকে আল্লাহ তাআলা মেয়ে সন্তান দান করেন। তিন নাম্বার হইল আল্লাহ তাআলা কোন কোন বান্দাদেরকে ছেলেও দান করেন, মেয়েও দান করেন, অর্থাৎ পুত্র সন্তান দান করেন, মেয়ে সন্তান দান করেন। এটা কার নিয়ামত? আল্লাহর নিয়ামত। চার নাম্বার হলো কোন কোন বান্দাদেরকে আল্লাহ তাআলা কোনো কিছুই দেন না, বন্ধ করে রাখেন, ছেলেও দেন না, মেয়েও দেন না, বন্ধ করে রাখেন। কিন্তু ওই সমস্ত বান্দাদেরকে যখন আল্লাহ তাআলা কোনো কিছু দেন না, বন্ধ করে রাখেন, ওরা কি আল্লাহ তাআলার কাছ থেকে দূরে সন্তান আনতে পারবে নি? পারত নাই। আর যাদেরকে সন্তান দান করেন তারা দূরে বন্ধ করতে পারত নাই। কিছু কিছু মানুষ আছে দুনিয়ার মধ্যে সন্তান পাওয়ার লাগি পীরের পায়ে সেজদা করে, বলি নাউজুবিল্লাহ। মাজারে যাইব, মাজারে গিয়া সেজদা করব সন্তান পাওয়ার লাগি। সন্তান পাওয়ার লাগি যখন সেজদা করে, তখন আল্লাহ তাআলা যখন সন্তান দেন, তখন ওই বান্দায় মনে করে পীর নাকি সন্তান দিয়েছে, বলি নাউজুবিল্লাহ। অর্থাৎ এই জায়গায় হইল আল্লাহ তাআলার হুকুম যখন হয়ে যায়, আল্লাহ তাআলার হুকুম যখন হয়ে যায়, ওই বান্দায় পীরের পায়ের মধ্যে সেজদা দেয়, মাজারের মধ্যে সেজদা দেয়। তো যখন আল্লাহ তাআলার হুকুম হয়ে যায়, আর আল্লাহ তাআলার হুকুম হয়ে যাওয়ার পর যখন সন্তান দেন, তখন ওই বান্দায় মনে করে যে পীরের পায়ের মধ্যে সেজদা দেওয়ার কারণে সন্তান হয়েছে। নাউজুবিল্লাহ। কোনো বান্দার যদি কোনো মানুষের পায়ে সেজদা করে, কোনো মাজারের মধ্যে সেজদা করে, সাথে সাথে তার ঈমান চলে যাবে, বলি নাউজুবিল্লাহ। সমাজের মধ্যে এমন মানুষ আছে না নাই? দেখবেন বড় বড় পীর আল্লাহওয়ালা, মানুষ নামে চিনে আল্লাহওয়ালা, কিন্তু ভিতরে ভিতরে শয়তানি আছে না নাই? ওই সমস্ত পীরের পায়ের মধ্যে সেজদা দেয়, সেজদা দিয়া সন্তান লাভ করে, আর মনে করে পীর নাকি সন্তান দিয়েছে, নাউজুবিল্লাহ। আসলে আল্লাহ তাআলার হুকুম হইছে আর হে পীরের পায়েও সেজদা করছে, ও সময় সন্তান দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, মাটি দিয়ে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো মা নাই, বাবা নাই। আবার যখন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, আদম হইতে হাওয়াকে সৃষ্টি করেছেন, হাওয়ার কোনো মাতা নাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বাবা ছাড়া মায়ের পেটের মধ্যে, গর্ভের মধ্যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান দিয়েছেন। এটা কার নিয়ামত? আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলা চাইলে মাকে বাবা ছাড়া সন্তান দিতে পারেন, আল্লাহ তাআলা না চাইলে দুনিয়ার কোনো শক্তি দিয়া, দুনিয়ার কোনো ক্ষমতা দিয়া সন্তান লাভ করা যায় না। দুনিয়ার যত বড় বড় ক্ষমতাবান আছে, সমস্ত ক্ষমতাবানের একজন ক্ষমতাবান আছে, তিনি হলেন আল্লাহ তাআলা। বলে দুনিয়ার মধ্যে যত ক্ষমতাবান আছে, আল্লাহ তাআলার ক্ষমতার মধ্যে কতটুকু পার্থক্য? যেমন সমুদ্রের মধ্যে কোনো বান্দা যদি আঙ্গুল দিয়া এক আঙ্গুল পরিমাণ এক ফুটা পানি নয়, একটা আঙ্গুল দিয়া যদি কোনো বান্দা সমুদ্র থেকে এক ফুটা পানি লয়, এই পানি এক ফোঁটা পানি যখন সমুদ্রের মধ্যে পড়ে যাবে, এক ফোঁটা পানি যখন সমুদ্রের মধ্যে পড়ে যাবে, এই এক ফোঁটা পানি পরিমাণ দুনিয়ার সমস্ত ক্ষমতাবানের ক্ষমতা, আর সাগর পরিমাণ, হাজার হাজার কোটি কোটি সাগর পরিমাণ ক্ষমতা আল্লাহ তাআলা।
তাইলে বলেন, দুনিয়ার কোনো ক্ষমতাবান, দুনিয়ার কোনো শক্তি দিয়া আল্লাহ তাআলার কাছ থেকে কোনো বান্দা চাইলে কোনো কিছু পাইতে পারবে না। আল্লাহ তাআলার হুকুম থাকতে হবে, আল্লাহ তাআলার নিয়ামত থাকতে হবে। ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যদি আমি তোমাকে সন্তান দেই, মেয়ে সন্তান দেই, আলহামদুলিল্লাহ, ছেলে সন্তান দেই, আলহামদুলিল্লাহ। তুমি শুকরিয়া আদায় করতে হবে বান্দা। তোমার মতো কত বান্দা আছে, আমি তাদেরকে মেয়েও দেই নাই, ছেলেও দেই নাই, তাদেরকে বন্ধ্য করে দিয়েছি। আর তোমাকে মেয়ে সন্তান দেওয়ার কারণে তুমি আমার উপর রাগান্বিত হয়ে আছো। বান্দা, আমি তোমাকে চাইলে এই মেয়ে সন্তান তোমার কাছ থেকে কেড়ে নিতে পারি। আল্লাহর ক্ষমতা আছে না নাই? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সর্ব অবস্থায় তোমরা যেই অবস্থায় থাকো না কেন, তোমরা আমার শুকরিয়া আদায় করো। আমি যে আসমানের উপরে একজন ক্ষমতাবান আছি, আমাকে তোমরা বিশ্বাস করো, আমাকে তোমরা বিশ্বাস করো, আমার হুকুম আদায় করো। আমি যেই পথ প্রদর্শন করেছি, ওই পথের মধ্যে তোমরা চলো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমাদের সবাইকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করেন। আমরা সবাই পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।